দশ থেকে পনেরোটা স্ত্রী গাছের জন্য একটি করে পুরুষ গাছ রাখতে হবে, এতে পরাগায়ন ভালো হবে এবং পেঁপের আকার বড় হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি। পেঁপের জমিতে রয়েছি। পেঁপে, দেশি পেঁপে যারা চাষ করে তাদের তারা অবশ্যই জানে যে একটি চারার স্থলে তিন চারটা পাঁচটা পর্যন্ত চারা হয়ে থাকে। আমরা গাছ দেখছি, এখানে দুইটি গাছ বড় হয়েছে, একটি ছোট আছে, আর দু একটা হয়তো মারা গেছে। এখানে আছে তিনটা গাছ, তিনটা বেশ বড় হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, যখন ফুল আসবে তখন বোঝা যাবে যে কোনটি স্ত্রী ফুল কোনটি পুরুষ ফুল। তাহলে আমাদের কিন্তু সবসময় মনে রাখতে হবে, বাগানের মধ্যে পুরুষ ফুল স্ত্রী ফুল যেখানে রয়েছে, এই তিনটি গাছ এখানে রয়েছে, তিনটি গাছ কিন্তু রাখা যাবে না, এখান থেকে মাত্র একটি গাছ রাখতে হবে। আর আমরা সবাই জানি পেঁপে গাছ তিন রকম হয়ে থাকে, পুরুষ গাছ, স্ত্রী গাছ এবং আরেকটি উভয়লিঙ্গ গাছ। সেখানে পুরুষ এবং স্ত্রী উভয় ধরনের ফুল ফোটে, তবে তার ফলন কম হয় স্ত্রী গাছের তুলনায়। বন্ধুরা, আমাদের যেটা করতে হবে, অবশ্যই জমিতে শতকরা দশ থেকে পনেরোটা স্ত্রী গাছের জন্য একটি করে পুরুষ গাছ রাখতে হবে, এতে পরাগায়ন ভালো হবে এবং পেঁপের আকার বড় হবে, ফলন বৃদ্ধি পাবে। বন্ধুরা, তাহলে আমাদেরকে কোন পুরুষ গাছটি রাখতে হবে? আমরা অনেক সময় দেখি যে অনেক গাছ মারা যায় এবং সেখানে মাত্র একটি গাছ বেঁচে থাকে। তো সেক্ষেত্রে একটি গাছের মধ্যে যদি পুরুষ গাছ হয়, তা আমাদেরকে দশ শতকরা দশটার জন্য একটি বা পনেরোটার জন্য একটি করে পুরুষ গাছ রেখে দিতে হবে। আর যদি দেখি যে আমাদের পুরুষ গাছ বেশি হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আমাদের কেটে দিতে হবে। এবং স্ত্রী গাছ যেখানে রয়েছে সেখানে যদি একটি পুরুষ গাছ থাকে তাহলে সেটা রাখার দরকার নেই, আমাদেরকে কেটে দিতে হবে। আমরা দেখাই, এই যে এই এইখানে দুইটি গাছ দেখা যাচ্ছে, দুইটি গাছের ফুল দুই রকম। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এই গাছের একটি একটি ফুল বড় আকারের, আর এই গাছের লতা আকৃতির অসংখ্য ফুলের কলি। তাহলে আমাদেরকে কি করতে হবে বন্ধুরা, এই গাছটি যেহেতু একটি ফুল এসেছে, এই গাছটি হচ্ছে একটি স্ত্রী গাছ, এজন্য আমাদেরকে এইখানে আর পুরুষ গাছের প্রয়োজন নেই। তাহলে আমরা কি করব, এই পুরুষ গাছটি অবশ্যই আমরা গোড়া থেকে কেটে ফেলব। একটা জলজ্যান্ত সুন্দর পেঁপে গাছ কেটে ফেলতে হচ্ছে, দেখেই বন্ধুরা খুব কষ্ট হচ্ছে, তবুও কিছু করার নেই, কারণ একটি গাছের স্থানে একটি গাছ রাখতে হবে। আরেকটি ছোট চারা গাছ আছে, এটা আমরা যদি অন্য জায়গায় গাছ মারা যায় তাহলে আমরা তুলে লাগিয়ে দেখবো আসলে হয় কিনা। এটা অনেকটা রিস্কি ব্যাপার, সবসময় হয় না গাছ, তবুও কিছু গাছ আমরা চেষ্টা করে দেখব সেখানে হয় কিনা। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারলে যে কিভাবে গাছ কাটতে হবে। এবং এখানে তোমরা দেখো, এখানে একটি মাত্র গাছ হয়েছে এবং এখানে বড় বড় লতা জাতীয় ফুল হচ্ছে। এই ফুল আছে কিন্তু এখনও এখানে যেহেতু ফল হয়নি, অতএব এটা বোঝা যাচ্ছে না যে এটা উভয়লিঙ্গ গাছ নাকি পুরুষ গাছ।
উভয় লিঙ্গ গাছ।
এটা যখন পেঁপে ধরবে তখন আমরা লম্বা লম্বা পেঁপে হবে, তখন বুঝে নেব যে এটা উভয়লিঙ্গ গাছ। বন্ধুরা, আরেকটি উভয়লিঙ্গ গাছ দেখাই।
এই যে উভয়লিঙ্গ গাছে ফুল ফুটেছে, ফুলের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে চিকন করে একটি, এর ভিতরে এই যে একটি ইয়ে গাছ রয়েছে, এই যে পেঁপে রয়েছে, অর্থাৎ এটা কিন্তু উভয়লিঙ্গ গাছ এবং এই পেঁপে আকারে লম্বা হবে, স্ত্রী গাছের তুলনায় কিন্তু ফলন কম হবে। তাহলে আমাদেরকে এইভাবে গাছ রাখতে হবে এবং বাকি গাছগুলো কিন্তু আমাদের কেটে ফেলতে হবে। বন্ধুরা, এইটা খুবই আসলে ভিডিও দেখে ওইভাবে আসলে বোঝা খুব কঠিন। এটা কিন্তু পেঁপে বাগানিকে নির্ধারণ করতে হবে আমার কয়টি পেঁপে গাছ থাকলো, কয়টি পুরুষ গাছ থাকলো, কয়টি স্ত্রী গাছ থাকলো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি মাত্র গাছ রয়েছে এবং এটা কিন্তু পরিপূর্ণ একটা স্ত্রী পেঁপে গাছ, অলরেডি পেঁপে ধরে গেছে একটি পেঁপে। এখানে ফুলের মধ্যেও পেঁপে রয়েছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। এই গাছটি স্ত্রী গাছ। তো এই গাছটিকে আমাদেরকে অধিকতর যত্ন নিতে হবে। আরও অসংখ্য গাছে ফুল দেখা যাচ্ছে, তা আমরা এগুলো আসলে আস্তে আস্তে বুঝবো, আস্তে আস্তে কাটবো। খুব দ্রুততার সাথে ডিসিশন নেওয়ার প্রয়োজন নেই, আমরা ধীরে সুস্থে ডিসিশন নেব যাতে করে আমরা ফলন ভালো পাই। বন্ধুরা, তোমাদের চাষের সফলতা এবং সমৃদ্ধি কামনা করছি। তোমরা আমাদের সাথে থাকতে পারো। আমরা কিন্তু অন্যদের মতো না, অসংখ্য ভিডিও অথেন্টিক ভিডিও না দিয়ে তৈরি করে ছেড়ে দিলাম তা নয়, আমরা কিন্তু তথ্য নির্ভর ভিডিও দেবো এবং আমরা যেটা ফলাফল পাবো সেটা তৈরি করব। বন্ধুরা, অনেকেই অনেক বিষয়ে পরামর্শ দিতে চায় না, কিন্তু আমরা চাই আমাদের পরামর্শ, আমাদের কৃষকের অভিজ্ঞতা, চাষিদের অভিজ্ঞতা বিনিময় হোক, আমাদের বাংলাদেশ জুড়ে চাষিরা একটা গ্রুপ তৈরি হোক এবং সবাই আমরা নিরাপদ সবজি খাদ্য তৈরি করে মানুষের অভাব অনটনকে দূরে রাখতে সহায়তা করি। বন্ধুরা, তোমাদের সফলতা এবং সমৃদ্ধি কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।